বন্ধুরা, এমন কেউ কি আছেন যিনি নিজের জোকসে নিজেই হেসে ফেলেন? হ্যাঁ, আমরা সবাই করি। কিন্তু কখনো শুনেছেন কেউ নিজের জোকসে হেসে হেসে মারা গেছেন? আজকে আপনাদের শোনাব ইতিহাসের সবচেয়ে হাস্যকর অথচ সত্য একটা মৃত্যু কাহিনী। ঘটনাটা প্রায় দুই হাজার দুইশত বছর আগের। গ্রিসের একজন বিখ্যাত দার্শনিক ছিলেন ক্রিসিপ্পাস। তিনি ছিলেন স্টোইক দর্শনের অন্যতম প্রতিষ্ঠাতা, খুবই জ্ঞানী, ধ্যানী, চিন্তাশীল মানুষ। তার লেখাও ছিল বিশাল। হাজার হাজার তত্ত্ব, যুক্তি আর দর্শন তিনি লিখে গেছেন। কিন্তু তার মৃত্যুর কারণ দর্শন না, যুদ্ধ না, রোগ না, বরং ছিল হাসি। হ্যাঁ, হাসি। একদিন তিনি দেখলেন তার খামারে একটা গাধা ডুমুর খাচ্ছে। তখন মজা করে কাজের লোককে বললেন, ওই গাধাটাকে এক গ্লাস মদ দাও, যাতে সে ডুমুরগুলো ভালোভাবে হজম করতে পারে। এই জোকস বলার পর নিজেই এত জোরে হেসে ফেললেন যে থামতেই পারলেন না। দম বন্ধ হয়ে এল, নিঃশ্বাস আটকে গেল। এবং বিশ্বাস করুন বা না করুন, ক্রিসিপ্পাস নিজের জোকসে হেসে হেসেই মারা গেলেন। অনেকেই ভাবতে পারেন এটা বানানো গল্প, কিন্তু প্রাচীন গ্রিক ইতিহাসবিদ ডায়োজেন লার্টিয়াস তার বইতে এই ঘটনাটার উল্লেখ করেছেন। যদিও কিছু গবেষক বলেন হয়তো কিছুটা বাড়িয়ে বলা হয়েছে। তবুও ইতিহাসে এমন অদ্ভুত মৃত্যু খুব কমই দেখা যায়। তার মৃত্যু প্রমাণ করে হাসি ভালো, কিন্তু অতিরিক্ত হাসি জীবন নিয়ে খেলাও করতে পারে। তবে ক্রিসিপ্পাসই একমাত্র ব্যক্তি না, ইতিহাসে আরও কয়েকজন আছেন যারা অতিরিক্ত হাসির কারণে মারা গেছেন বলে শোনা যায়। যেমন এক নয় সাত পাঁচ সালে ইংল্যান্ডের এক ভদ্রলোক অ্যালেক্স মিচেল একটা টিভি শো দেখতে গিয়ে এত হাসলেন যে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে গেল। তার স্ত্রী নাকি পরে প্রোডাকশন টিমকে লিখে বলেছিলেন, আপনারা এমন মজার অনুষ্ঠান বানিয়েছেন, আমার স্বামী হাসতে হাসতেই মারা গেছে। বন্ধুরা, আমরা সবাই চাই হাসি থাকুক জীবনে, কিন্তু সব কিছুরই একটা সীমা আছে। তবে হ্যাঁ, এমন মৃত্যু হাস্যকর হলেও একদম অমর করে দিল ক্রিসিপ্পাসকে ইতিহাসে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দাও, আর এমন মজার, অদ্ভুত আর চমকপ্রদ সত্য গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, নিজের জোকসে হাসো, কিন্তু একটু দেখে শুনে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and